হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আগের ভিডিওতে আমরা দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.2-এর 4-এর দাগে 7-এর পর্যন্ত করেছি। আজ আমরা 8-এর দাগ থেকে করব, কেমন? আজকে আমরা 8-এর দাগ থেকে করব, ঠিক আছে? দেখো, এখানে 8-এর অঙ্কটা কি বলেছে, 8-এর অঙ্কটা কি বলেছে সেটা হচ্ছে x minus 2 by হচ্ছে x plus 2 তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে 6 into x minus 2 by x plus 2, sorry x plus 6 আছে না, x plus x minus 6 আছে, এই জায়গাটা মাইনাস 6 আছে, ইকুয়ালস টু হচ্ছে 1 আছে, কেমন? তো ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে স্কোয়ারটা তো কিছু নেই, আমি স্কোয়ার দিচ্ছি কেন? এখানে স্কোয়ারটা আর কিছু নেই, জাস্ট x minus 2 বা x plus 2। তাহলে দেখো অঙ্কটা কি আছে, আমি ফ্রেশ করে টুকছি। x minus 2 by হচ্ছে x plus 2 plus হচ্ছে ওপরে 6টা গুণ করে ঢুকলে 6x minus হচ্ছে 12 বাই হচ্ছে x minus 6 equals to 1। যথারীতি এখানে লসাগু হচ্ছে x plus 2 into হচ্ছে x minus 6 সমান হচ্ছে 1। এখানে লিখতে পারি x minus 2 into হচ্ছে x minus 6 plus দিয়ে 6x minus 12 into হচ্ছে x plus 2, কেমন? যথারীতি এর পরে দেখো এটাকে লেখা যেতে পারে x square minus 6x minus 2x plus হচ্ছে 12, এইটা করলে হচ্ছে 6x square plus হচ্ছে 12x minus হচ্ছে 12x, এটা তোমার হচ্ছে গিয়ে মাইনাস 24। আচ্ছা, আমি নিচেটা একবারে ওইদিকে গুণ করে নিয়ে চলে যাচ্ছি, x square minus 6x plus হচ্ছে 2x minus হচ্ছে 12, ঠিক আছে? তো <clears throat> যথারীতি উভয় দিকে প্লাস এক্স স্কোয়ার আছে, প্লাস এক্স স্কোয়ার কাটবো, প্লাস 6x আছে, প্লাস 6x কাটবো, এইসব গল্পগুলো আছে। প্লাস 12 কি আছে না মাইনাস 12 আছে, ঠিক আছে, মাইনাস 12 থাক। তো এবারে দেখো এখানে মাইনাস 2x যথারীতি 6x square পড়ে আছে এদিকে। আচ্ছা, মাইনাস 2x এদিকে 12x 12x কেটে যাচ্ছে, তার মানে মাইনাস 2x, আর ওই দিক থেকে প্লাস 2xটা বাঁ দিকে আনলে এটাও মাইনাস 2x। আচ্ছা, এদিকে বাঁ দিকে প্লাস 12 আর হচ্ছে মাইনাস 24-এ হচ্ছে তোমার মাইনাস 12, ওই দিক থেকে 12টা বাঁ দিকে আনলে প্লাস 12 ইকুয়ালস টু 0 কাটলো, তাহলে তোমার হচ্ছে 6x square minus 4x equals to 0। যথারীতি এখান থেকে 2x common গেলে হচ্ছে 3x minus 2 equals to 0।
এবার এখান থেকে হচ্ছে হয় নতুবা দিয়ে আমি যেটা পাই হচ্ছে টু এক্স সমান জিরো, নতুবা হচ্ছে থ্রি এক্স মাইনাস টু সমান জিরো হলে এক্স সমান হচ্ছে দুইয়ের তিন, কেমন? আর এখান থেকে এক্স সমান জিরো। তাহলে এখানে আমি এই অঙ্কটার জন্য নির্ণয় সমাধান কি পেতে পারি? নির্ণয় সমাধান যেটা পাবো, এক্স ওয়ান হচ্ছে জিরো, ওয়াই সমান হচ্ছে দুইয়ের তিন, ঠিক আছে? এটা গেল তোমার হচ্ছে আটের অঙ্কটা। এবার দেখো হচ্ছে নয়ের অঙ্কটা কি করবো আমি। নয়ের অঙ্কটা যেটা আছে one by x minus three minus হচ্ছে one by x plus five equals to 1/6। যথারীতি আমি বাঁদিকটা ভগ্নাংশে যোগ বিয়োগ করব, x minus three into x plus five, x plus five minus হচ্ছে এক্স মাইনাস থ্রি, কেমন, সমান একের ছয়। আচ্ছা, ওপরটা যেটা হচ্ছে x plus five minus x plus three by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে plus five x minus three x minus হচ্ছে 15। এই গুণগুলো গুণ টুন করলে যা আসবে নিচেরটা সেটা হচ্ছে, দেখো ওপরে এখানে এক্স এক্স কেটে যাবে, পড়ে রইল শুধু হচ্ছে আট, নিচেতে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে 15 সমান হচ্ছে 1/6। এটা যদি কোনাকুনি গুণ টুন করা হয় তাহলে যেটা হবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে 15 সমান হচ্ছে 48। যথারীতি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে তোমার এটা 63 আসবে, কেমন? এবার 63কে ভেঙে আমাকে 63কে 7 9 63, ঠিক আছে, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এটা তোমার 9 মাইনাস 7 ইন্টু এক্স মাইনাস হচ্ছে 63 ইকুয়ালস টু 0, ঠিক আছে। যথারীতি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে nine x minus seven x minus 63 equals to 0, কেমন, 63 ইকুয়ালস টু 0। প্রথম দুটো থেকে হচ্ছে এক্স কমন নিলে এক্স প্লাস 9, দ্বিতীয় দুটো থেকে 7 কমন নিলে হচ্ছে এক্স মাইনাস 9 ইকুয়ালস টু 0। আচ্ছা, এটা প্লাস হবে, তাহলে যথারীতি হচ্ছে এক্স প্লাস 9 আর এটা তোমার হচ্ছে x minus 7 equals to 0, কেমন? তাহলে এখান থেকে আমি যেটা করতে পারি, নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান হচ্ছে মাইনাস 9 কমা দিয়ে হচ্ছে 7, মানে এখান থেকে হয় নতুবা দিয়ে যেটা করলে যেটা হয় সেটা তোমরা করে নেবে, আমি একবারে করে দিলাম, যাই হোক। তো এরপরে দেখো এটা গেল নয়টা, এরপরে হচ্ছে দশেরটা। দশেরটা কি আছে এখানে, x by x plus one plus হচ্ছে x plus one by x equals to হচ্ছে 2 পূর্ণ 1-এর 12। ভগ্নাংশে যোগ বিয়োগ করলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স প্লাস ওয়ান তার whole square by x into x plus one equals হচ্ছে 25/12। এটা হচ্ছে x square plus x square plus হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই, এটা করতে পারি এক্স স্কোয়ার প্লাস এক্স সমান হচ্ছে 25/12, কেমন? তো এর পরবর্তীকালে এটা আসতে পারে, দেখো two x square plus two x plus one by হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স সমান হচ্ছে এটা 25/12। কোনাকুনি গুণ করলে যেটা আসবে 25 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 25 এক্স সমান হচ্ছে 24 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 24 এক্স প্লাস হচ্ছে 12। দেখো উভয় দিক থেকে 24 এক্স স্কোয়ার ক্যান্সেল আউট হলো, এটা হচ্ছে এক্স, শুধু এক্স স্কোয়ার পড়ে থাকবে। 24 এক্স ক্যান্সেল আউট হলো, এটা শুধুমাত্র এক্স পড়ে থাকবে। ওই দিকের 12টাকে এদিকে আনলে মাইনাস 12 হবে। এটা হচ্ছে এক্স প্লাস 4, আর মিডল টার্ম অনুযায়ী ফ্যাক্টরাইজেশন করলে এইটা। তাহলে নির্ণয় সমাধান এখান থেকে যেটা হবে আমি লিখতে পারি, আমি একবারে করব এটা। নির্ণয় সমাধান এক্স ওয়ান হচ্ছে মাইনাস 4, কমা দিয়ে হচ্ছে 3, ঠিক আছে। তো মাইনাস 4 3 হয়েছে। এইটা গেল তোমাদের হচ্ছে 10-এর অঙ্কটা। এরপরে আমরা 11-র অঙ্কটা করব। দেখো 11-র অঙ্কটা কি আছে, 11-র অঙ্কটা যেটা আছে সেটা হচ্ছে, 11-র অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে তোমার a x plus b by a plus b x, ঠিক আছে, সমান হচ্ছে c x plus d by হচ্ছে সি প্লাস ডি এক্স, ঠিক আছে। দেখো যথারীতি আমি কোনাকুনি গুণ করব, এইটা ইন্টু হচ্ছে সি প্লাস ডি এক্স সমান হচ্ছে সি এক্স প্লাস ডি, আর এইটা তোমার হচ্ছে এ প্লাস হচ্ছে বি এক্স। তাহলে এখান থেকে এ সি বা সি এ এক্স প্লাস হচ্ছে A D x square plus হচ্ছে বিসি প্লাস হচ্ছে বিডি এক্স, কেমন? ডান দিকে যেটা হবে এক্সের সাথে গুণ করলে এটা সি এক্স আছে না, যথারীতি এসি এক্স, আচ্ছা প্লাস হচ্ছে বিসি এক্স স্কোয়ার, কেমন, বিসি এক্স স্কোয়ার প্লাস দিয়ে হচ্ছে এডি প্লাস দিয়ে হচ্ছে বিডি এক্স। যথারীতি বিডি এক্স উভয় দিকে দেখো প্লাসের আকারে আছে, কেটে গেল।
আমি স্কোয়ারগুলোকে একদিক করছি, তাহলে এডি মাইনাস হচ্ছে বিসি, এইটা এক্স স্কোয়ার আসবে, এবং তারপরে দেখো এসি, আচ্ছা এসি এক্স এসি এক্স তো কেটে যাবে উভয় দিকে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে এই জায়গাটা থাকছে না, কেমন। তো এরপরে প্লাস দিয়ে দেখো বিসি টাকে যদি আমি ওই দিকে নিয়ে যাই তাহলে অ্যাকচুয়াল এডি মাইনাস হচ্ছে বিসি, যথারীতি এখান থেকে এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার সমান হচ্ছে এডি মাইনাস বিসি বাই হচ্ছে এডি মাইনাস হচ্ছে বিসি, এটা স্কোয়ার আসবে, এটা কেটে গেল, তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 1 আসবে। যথারীতি এখান থেকে আমি এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস 1 করতে পারি এবং এখানে লিখতে পারি নির্ণেয় সমাধান এক্স সমান 1 কমা মাইনাস 1। এরপর দেখো এটা গেল 11টা, এরপর হচ্ছে 12টা। 12টা যেটা করতে পারি আমরা, 12টা যেটা করতে পারি, এখানে আছে 2x plus 1 plus দিয়ে হচ্ছে 3 বাই 2x plus 1 সমান হচ্ছে 4, কেমন। যথারীতি এটা 2x plus 1 তার হোল স্কোয়ার প্লাস 3 বাই হচ্ছে 2x plus 1 equals to 4, তাহলে এটা 4x square plus হচ্ছে 4x plus হচ্ছে 1 প্লাস হচ্ছে 3 সমান 4 ইন্টু 2x plus 1, যথারীতি 4x square plus 4x plus 4 equals to তোমার হচ্ছে 8x plus হচ্ছে 4। দেখো এটা উভয় দিকে 4 কমন নিয়ে কেটে যাবে, তাহলে x square plus x plus 1 সমান হচ্ছে গিয়ে তোমার 2x, just 2x plus হচ্ছে 1, 4 কমন নিয়ে কেটে গেল এবং উভয় দিক থেকে প্লাস 1টাও কেটে গেল, তাহলে যেটা পড়ে রয়েছে x square plus x minus হচ্ছে 2x সমান 0, যথারীতি x square minus x equals to 0, x common নিলে x minus 1 equals to 0, কেমন। এখান থেকে আমি যেটা পাই, যথারীতি এখান থেকে এক্স সমান 0 আসছে, নতুবা এক্স মাইনাস 1 সমান 0, তাহলে এক্স সমান 1। তাহলে এখানে নির্ণেয় সমাধান আমি যেটা পাই এক্স সমান হচ্ছে 0 কমা 1, এই দুটো হচ্ছে তোমার সমাধান আসবে। এটা গেল তোমার হচ্ছে 12টা। এরপরে 13টা দেখো, এক্স ট্রিপল I 13টা কি বলছে? 13টা বলছে x plus one by two plus হচ্ছে two by x plus one সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই হচ্ছে three plus three by x plus one minus হচ্ছে পাঁচের ছয়। তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার করতে পারি এটা, এবং যথারীতি এখানে লসাগু হচ্ছে two into of x plus one, ঠিক আছে। তাহলে দুই কততে এক্স প্লাস ওয়ান, দুই এক্স প্লাস ওয়ান মানে দুই এক্স প্লাস ওয়ানে এর নিচে লসাগুটা আসবে, তার মানে x plus one into x plus one মানে তার হোল স্কোয়ার। যথারীতি এখানে দুই স্কোয়ার মানে হচ্ছে চার আসবে, চার আসবে সমান এটা গোটাটা লসাগু হচ্ছে six into x plus one আসবে। তাহলে এখানে দেখো actual two into x plus one তার হোল স্কোয়ার, এটাকে তোমার হচ্ছে সিক্স যদি লসাগু আসে তার মানে 18 ইন্টু এক্স প্লাস ওয়ান, কেমন, মাইনাস হচ্ছে তোমার ফাইভ ইন্টু জাস্ট হচ্ছে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। হোল স্কোয়ার কি হবে? হোল স্কোয়ার হবে না, just x plus one, x plus one, ঠিক আছে, ঠিক আছে। না না এটা একটু ভুল হচ্ছে, এটা হোল স্কোয়ারই তো হবে, এটা আমি কি করছি, এটা তো হোল স্কোয়ারই হবে এটা, হ্যাঁ, উফ, এটা লসাগু তো six into x plus one, তাহলে ছয় কততে না এক্স প্লাস ওয়ান, তাহলে ঠিকই আছে এটা। আর এখানে এটা এক্স প্লাস ওয়ান, এটা এক্স প্লাস ওয়ান হবে না, জাস্ট এটা 18 হবে। কি উল্টোপাল্টা করছি আমি নিজেই বুঝতে পারছি না। দেখো এইটা ইন্টু থ্রিতে এত, কেমন, তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে ওয়ান মাইনাস ফোর ইন্টু থ্রি করে দিচ্ছি আমি একবারে। আর এইটার সাথে ডান দিকটা করলে ওয়ান হবে, যাতে হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে টু প্লাস হচ্ছে 18 মাইনাস হচ্ছে তোমার ফাইভ এক্স মাইনাস হচ্ছে ফাইভ। কেমন, হয়তো তাড়াতাড়ি করছি বলে একটু একটু ভুল হতে পারে ক্যালকুলেশনে, এটা তোমরা একটু ঠিকঠাক দেখে নেবে। যাই হোক মোটামুটি ঠিক আছে বলে মনে হচ্ছে, দেখাই যাক। এরপরে দেখো এটা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার প্লাস, আচ্ছা এখানে এটা সিক্স এক্স আসবে, দেখো এটা মাইনাস থ্রি, তার মানে হচ্ছে মাইনাস নয় সমান two x square four x five x হচ্ছে জাস্ট মাইনাস এক্স আসবে। আর এইদিকে তোমার হচ্ছে প্লাস টু, এটা 20 থেকে তোমার কত বাদ যাবে, 20 থেকে হচ্ছে গিয়ে জাস্ট পাঁচ বাদ যাবে, তার মানে হচ্ছে প্লাস হচ্ছে 15, কেমন। সব বাঁ দিকে এনে যোগ বিয়োগ করলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সেভেন এক্স মাইনাস হচ্ছে তোমার 24 ইকুয়ালস টু জিরো। এবার আমাকে হচ্ছে 7 আনতে হবে, 4, তো এটা তো একটু ভুল হচ্ছে মনে হচ্ছে চিহ্নের কিছু। 12কে ভেঙে আমাকে 7 কি করে কি আনা যায়, 12কে ভেঙে আমার 7 কি করে কি আনা যায় এখানে, কেমন? হুম হুম এটা হচ্ছে 18 হচ্ছে ফাইভ এক্স মাইনাস ফাইভ। কেমন, ঠিকঠাক করা হয়েছে তো? ডান দিকে লসাগু ঠিকঠাক করা হয়েছে তো? হ্যাঁ, তিন দুগুণে দুই রইলো এবং x plus one, x plus one রইলো। এটা শুধুমাত্র এক্স প্লাস ওয়ান ইন্টু ছয়, তিন ছয় 18, এক্স প্লাস ওয়ান, সব ঠিকই আছে মোটামুটি যা দেখা যাচ্ছে। তাহলে কেমন? হুম হুম তাহলে এখানে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার টু মানে জাস্ট এক্স স্কোয়ার আসবে, এটা সেভেন এক্স মাইনাস নয় মাইনাস হচ্ছে এটা আঠেরো দুয়ে হচ্ছে তোমার কুড়ি, কুড়ি থেকে পাঁচ পাঁচ মানে প্লাস 15। আচ্ছা দেখাই যাক না, এখানে দুই বারো, দুই ছয়, দুই তিন, আচ্ছা আট তিনে চব্বিশ হবে না। তারপর হচ্ছে তোমার ভেঙে এখানে কি করে কি আসবে, এখানে তো ফ্যাক্টরাইজেশন বা মিডল টার্ম ফ্যাক্টর হবে না, এখানে তো ফ্যাক্টরাইজেশন বা মিডল টার্ম ফ্যাক্টর হবে না। এটা তোমার হচ্ছে চারের দাগের এক্স ট্রিপল I, চারের দাগের এক্স ট্রিপল I minus সাত কমা জিরো, মাইনাস সাত কমা জিরো। এটা মনে হচ্ছে আমাকে আরেকবার করতে হবে, কারণ কোথায় কি ভুল হলো বোঝা যাচ্ছে না। বাট এখানে হচ্ছে six into x plus one, তাহলে হচ্ছে নয়, নয় দুগুণ আঠেরো, ঠিকই আছে। X plus one minus five into এই জায়গাটা five into x plus one minus five x minus five, সবই তো ঠিক আছে।
ঠিক আছে, দেখো এখানে হয়তো ছোট্ট একটা ভুল কোথাও থেকে গেছে যেটা এই মুহূর্তে চোখে ঠিকছে না। ও হো হো হো, সরি সরি, এই জায়গাটা হচ্ছে প্লাস হবে, কেমন? যথারীতি প্লাস যদি হয়, হ্যাঁ ভুল হয়েছে, 100 বার ভুল হয়েছে, সরি। তাহলে 5 3 এটা 15 হবে, কেমন? যথারীতি 15 15 কেটে যাবে, তাহলে এটা কেটে গেলে কনস্ট্যান্ট পার্ট কিছু থাকবে না, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 7x 1 0 আসবে, ঠিক আছে। তো এখানে দেখো তাহলে এক্স কমন নিলে x plus 7 equals to 0, তাহলে এক্স সমান হচ্ছে 0 নতুবা এক্স প্লাস 7 সমান 0, এখান থেকে এক্স সমান হচ্ছে মাইনাস 7। তাহলে এক্ষেত্রে নির্ণয় সমাধান হচ্ছে 0, এবং এক্ষেত্রে আমি করতে পারি যেটা নির্ণয় সমাধান এক্স সমান 0, এক্স সমান হচ্ছে মাইনাস 7, ঠিক আছে। তো দেখো আজকে তোমাদের এই 13 পর্যন্তই থাক, আমি নেক্সট ভিডিওতে তোমাদের 14 থেকে আরম্ভ করব, ঠিক আছে। তো মোটামুটি আমার ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। Thank you, ভালো থেকো সবাই।